মেসি আলবার নিষেধাজ্ঞা, ইন্টার মায়ামির ক্ষোভ প্রকাশ। ইন্টার মায়ামির দুই তারকা লিওনেল মেসি ও জর্দি আলবা শেষ পর্যন্ত নিষেধাজ্ঞার মুখে পড়লেন। আগে থেকেই ধারণা করা হচ্ছিল অলস্টার ম্যাচে না খেলায় তাদের উপর শাস্তি আসতে পারে। অবশেষে এমএলএসের নিয়ম অনুযায়ী তারা দলের পরবর্তী ম্যাচ খেলতে পারবেন না। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এমএলএস ও মেক্সিকোর লিগা এমএক্সের অলস্টার একাদশ মুখোমুখি হয়েছিল। নিয়ম অনুযায়ী ইনজুরি ছাড়া অলস্টার ম্যাচ থেকে নাম প্রত্যাহার করলে পরবর্তী লিগ ম্যাচে এক ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই নিয়মের কারণেই মায়ামির আসন্ন ম্যাচে মাঠের বাইরে থাকবেন মেসি ও আলবা। আগামীকাল ঘরের মাঠে ফ্লোরিডার দলটি এফসি সিনসিনাটির মুখোমুখি হবে তাদের ছাড়া। মায়ামি মালিকের ক্ষোভ। দুই তারকার নিষেধাজ্ঞায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইন্টার মায়ামির মালিক জর্জ মাস। তিনি বলেন, তারা মেসি ও আলবা এই সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না। এটি খুব কঠোর শাস্তি। মেসি বেশ হতাশ এবং ক্লাবের সবাই একই অনুভূতি। তবে আমরা সবাই একসঙ্গে আছি এবং নিজেদের অবস্থান স্পষ্ট করব। জর্জ মার্স আরও জানান, মেসি ও আলবা টানা সাত ম্যাচ খেলার পর বিশ্রামের প্রয়োজন ছিল, তাই ক্লাবের সিদ্ধান্তেই তারা অলস্টার ম্যাচে খেলেননি। কিন্তু শুধুমাত্র একটি প্রদর্শনী ম্যাচের কারণে লিগে নিষিদ্ধ হওয়ার বিষয়টি তারা মেনে নিতে পারছেন না। এমএলএসের বক্তব্য। এমএলএস কমিশনার ডন গাব্বার বলেছেন, আমি জানি লিওনেল মেসি এই লিগকে কতটা ভালোবাসেন এবং ইন্টার মায়ামির জন্য তার অবদান কতটা মূল্যবান। তবে অলস্টার ম্যাচ দিয়ে আমাদের দীর্ঘদিনের নিয়ম রয়েছে, কঠিন হলেও সেই নিয়ম মানতেই হয়েছে। নিষেধাজ্ঞার খবর জানার আগে মেসি আলবা আসন্ন ম্যাচের জন্য দলের সঙ্গে অনুশীলনও করেছিলেন। জর্জ মার্সের মতে, অলস্টার ম্যাচের মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই লিগের একাধিক ম্যাচ রাখা খেলোয়াড়দের জন্য ন্যায্য নয়। ফলস্বরূপ ইন্টার মায়ামি নিজেদের সেরা দুই তারকাকে ছাড়াই মাঠে নামবে এফসি সিনসিনাটির বিপক্ষে।